আসসালামু আলাইকুম গাইস, সবার বাড়ির উপর থেকে টিন, আমি আছি আপনাদের মাঝে নুবরি গেমিং জেরি। তো অনেকদিন পর করলাম ব্যাক, সবাই আমার কমেন্ট বক্স করেন চেক। তো একটা মেয়ে হয়ে ফ্রি ফায়ার কমিউনিটিতে টিকে থাকা সহজ না, অনেক রকমেরই উল্টাপাল্টা কথা শুনতে হয়। তো আজকে হচ্ছে আমি নামবো পিকে, আর আমার সাথে আছে এক ভাগিনা রাকিব। তো আমি এখন ল্যান্ড করে ফেললাম পিকের উদ্দেশ্যে। আর সবাই জানেন আমি তো পিকে ছাড়া কখনো খেলি না। আর আমার ভিডিও দেখা জলে জরিনা মর্জিনা, জরিনা মর্জিনা বলছে এটার কারণ আছে, কারণ ভালো মানুষ কখনো অন্য মানুষের ভিডিও দেখা জ্বলে না, যে আমার ভিডিও দেখা জ্বলে তারাই জরিনা। তো আমি গান পেয়ে গেছি দুইটা, এখন উড়াই দিব এনিমির মাথাটা। আর আমার ফোন কলতাছে লেগ, কারণ আমি ফোনে আউল ফাউল ভিডিও করে ভরে ফেলছি। ওই যে এনিমি, আমি তাই দেখে ফেলছি। এখন আমি এনিমিটাকে মাইট দিব, শালায় ওই সাইড চলে গেল। যাই হোক, এনিমির দিকে আমি দৌড়ায় যাইতাছি, এনিমিরে পাইলে আমি বাগা করে ফেলবো। ওই যে দেখে ফেলছি এনিমিটাকে। এখনই দেখবেন নুবরি গেমিং জেরিনার স্কিল। হুকুম যেহেতু হয়ে গেছি বুঝতেই পারতাছেন আমি কিন্তু আস্তে আস্তে প্রো প্লেয়ার হয়ে যেতেছি। আমি দেয়া যায় আলোকের ছোট ভাই পাইলাম। এখন একটা রাশ দিয়ে এনিমিটাকে ভরে দেব। সামনে একটা এনিমি, ওরা দেখেন আমি এখন কিভাবে ভরি। এখানে আমি একটা হোল করব, এনিমিটাকে পাইলে আমি একটা গোল করব। আয় হায়, এনিমি লুট বক্স, এনিমি গেল কোথায় বুঝলাম না, ওই কি আমার সাথে মজা নিতেছে? তো যারা আমার সাথে গেম প্লে করতে চান আপনাদের ইউজার নেম লেখেন কমেন্টে। আর আমি কিন্তু অনেকদিন পর ব্যাগ আইছি। ওই দেখেন পিছন থেকে মার খেয়ে ফেলছি, এনিমি স্বভাব হয়ে গেছে খারাপ। এখন আমাকে বাঁচাবে রাকিব বাগিনা। আয় হায়, বাগিনা দেখে আমার থেকে দু তিনশো মিটার দূর, কাম সারছে। তো বাগিনা আমাকে রিভাইভ করার জন্য অনেক কষ্ট করে কয়েন জমাইতেছে। ওর কয়েন জমাইতে গিয়ে এনিমির হাতে খুব মার খাইতেছে। আর যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি অনেক জলদি একটা ফোন গিভওয়ে করতে চলছি। আর গিভওয়ে পার্টিসিপেন্ট জানেন কারা? আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করছে তারা। তো ভাববেন না চাপা ছাড়তাছি, অনেক জলদি গিভওয়ে ভিডিওটা নিয়ে আসবো। তো সবাই জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর বাগিনা মনে হয় ফাইনালি আমাকে রিভাইভ দিয়েই ফেলবে। বুঝলাম না এখানে বসে কি সে সিনেমা দেখে? ওয়াও, হেডশট দিয়ে দিল, বুঝতে হবে আমার শিষ্য। জলদি এখন আমাকে রিভাইভ কর। রিভাইভ করে ফেলছে। আর এখন আমি যাবো পিকে প্রতিশোধ নিতে। আমি প্রতিশোধ ছাড়া কখনো ভাত খাই না। পিকে যেহেতু নামছি, দেখেন কত কিলের বন্যা বয় দিই। এখন কিছু লুট নিয়ে নেই, লুটও যদি না থাকে কিল করবো কিভাবে? এই তো পাইয়ে গেছি প্রাফাল। সামনে দেখি আর কি কি গান আছে। আমি এনিমি খুঁজতেছিলাম, দেখি এনিমি আমাকে খুঁজে বার করে ফেলছে। কোন হালা জন্য আমার মাথার উপর লাল টিক লাগাই দিছে। ওই দেখেন ফকির নিয়ে অটো নিয়ে আইতাছে, বিএমডব্লিউ লইব কি লই আইছে। দাঁড়া তোর গাড়ি আমি ফাড়াইতাছি। হালাই দিয়ে ট্রাক লয়া পড়ছে, এদি কামলা তোর এখন আমি মারমু, তুই বাইর যায় ভাত খাবি গামলা। দুইজনের লগে একলা এটা কোনো ব্যাপারই না, কোনো মতে ঠিক মতো চাপা ছাড়তে পারি না। চাপাটা ছাড়তে নিলেই ছাড়া দেয় মাইরা। আর বাগিনা যেহেতু বাচ্চা আছে, রিভাইভ নিয়ে কোনো টেনশনই নাই। আবারও নামতাছি পিকই, যেখানে আমার মৃত্যু সেখানে আমার জন্ম। আর যে আমাকে মারছে সে আমার হাতে মাইর খাবে, এটাই তার কর্ম। তো লুটমুট লইয়া আমি পিকের ঘরে যাইতেছি দৌড়াইয়া। যারা আমার মারছে তার আশেপাশেই আছে। এবার যদি প্রতিশোধ না নিতে পারি তাহলে আজকে আর গেমই খেলবো না। পিছন থেকে মাইরা দিল জরিনার বাই হিরো আলম। সমস্যা নাই, বাগিনা যেহেতু আছে দুটো খাইয়ে দিব একলাই। জলদি করে ওদের মাইরা আমার এদের রিভাইভ, দুই সেকেন্ডে দুটো খতম করে দিবি। কিরে তুই তো নিজেই মরে গেলি। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।